যখন মেরাজে যান, মেরাজে যাওয়ার পরে তিনি দেখেন যে জান্নাতের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন যে বেলাল, তুমি তো জমিনে চলাফেরা করতেছ, তোমার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে আমি শুনতে পাইলাম, এর কারণটা কি, তুমি কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত বেলাল বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন, যেদিন থেকে আপনার জবানে শুনেছি যে উজু নষ্ট হয়ে গেলে সাথে সাথে উজু করে নেওয়া, সর্বক্ষণ পবিত্র অবস্থায় থাকা, আমি সেই দিন থেকে আজ পর্যন্ত অপবিত্র অবস্থায় থাকি নাই। উজু নষ্ট হয়ে গেলে সাথে সাথে উজু করেছি, এমনকি ইয়া রাসূলুল্লাহ উজু করার পরপরই আমি তাহিয়াতুল উজু দুই রাকাত নামাজও পড়েছি। আল্লাহর নবী বলেন যে তোমার এই আমলটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দের হয়ে গেছে, এই এক আমলে এক উজুর দ্বারা বেলাল জমিনের মধ্যে চলাফেরা করে, কিন্তু বেলালের এত পাওয়ার বেড়ে গেছে, তার জমিনে চলাফেরার পায়ের আওয়াজ জান্নাতের জান্নাত পর্যন্ত চলে গেছে, জান্নাতে শোনা গেছে। এই জন্য পবিত্র অবস্থায় সর্বক্ষণ থাকা, অপবিত্র অবস্থায় না থাকা। এই উম্মতকে তো আল্লাহ তাআলা এত ইহসান করেছেন, দয়া করেছেন, মেহেরবানি করেছেন যে এই উম্মতকে পবিত্রতার তিনটি ধাপ দেওয়া হয়েছে, তিনটি রাস্তা দেওয়া হয়েছে পবিত্রতা, তিনটি নিয়ম। এই তিনটি নিয়ম আর অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেন নাই, আমাদেরকে শুধুমাত্র আল্লাহ তাআলা এই তিন নিয়ম দিয়েছেন। এক হলো গোসলের মাধ্যমে পবিত্র পবিত্রতা অর্জন করা, দুই নাম্বার উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা, তিন নাম্বার হলো তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা। তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা দেয় নাই, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। যে পানি নাই, পানির ব্যবস্থা নাই, এবার পবিত্রতা অর্জন করবেন, তো পাক মাটি দ্বারা তায়াম্মুম করেও পবিত্রতা অর্জন করা যায়। উজুর মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, উজুর মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। উজু উজুর মাধ্যমে শুধু যে দেহের পবিত্রতা তা না, আত্মিক পবিত্রতা হয়। দেহের উপরে যেমন পবিত্রতা হয়, ভিতরেও পবিত্রতা হয়। উজুর মাধ্যমে, গুনাহ মাফের মাধ্যমে, উজুর দ্বারা গুনাহ মাফের মাধ্যমে দেহ পাক হয়ে হয়, পবিত্র হয়ে যায়।